দিনের মতো আজকেও শুরু হচ্ছে, চলো প্রত্যেক দিনের মতো আজকেও চলো দেখাচ্ছি চুল কাটা একটা। চলো একদম আমি অল্প অল্প করে এই চুলটা কাটবো। এই যে চুলের এই যে কাঁচির মাথাটা দিয়ে চুলটা তোমরা কাটবে, দেখো চলো। এর হালকার মধ্যে একদম you shape দিচ্ছি। যখন চুলটা কাটবে কাটা চুল একটু নেবে আর একটু এমনি চুল নেবে, এই যে এরকম করে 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 কাটবে। এই যে আর চুলটা এরকমভাবে যদি করে নাও তোমরা, পার্টিশন করে নিলে চুলটা কাটাটা খুব ভালো হবে। আমার এটা হলো বাড়ির মধ্যে পার্লারটা, আর যে পার্লারটা আমি আর একটা পার্লারে বসে আমি ভিডিও করি সেটা হলো বাজারে। একদম অল্প অল্প করে চুলটা কাটবো। মাথা শক্ত করো, দেখো এমনি করে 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 কাটবো। তারপর আমি এই যে চুলগুলো আছে এই চুলগুলো আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে কাটবো পার্টিশন করে করে, তাহলে কোথাও ছোট বড় চুল থাকবে না। চুলগুলো না এর কেমন হয়ে গেছে একটু, এই কারণে একটু একটু করে আমি দেখো এই দেখো নিচেরটা কাটা হয়ে গেছে। এবারে আমি উপরে একটু একটু করে কাটবো। এই যে এটা নেব, নিয়ে এই যে চিরুনির ঠিক মাথাটা দিয়ে এই দিয়ে পিছনের এইটা দিয়ে চুলটাকে কিছুটা নিয়ে নিলাম। এই যে তাহলে চুলটা কি হবে তোমার ছোট বড় থাকবে না। এই যে এবারে এই পাশটা পুরোটা নিয়ে নিচ্ছি, যতটা এই সাইডে বাকি ছিল ততটা আমি নিয়ে নিলাম। ওর চুলটা না একটু ছোট বড় ছিল, ওর চুলটা বয়েস কাট ছিল, তো এরকম রেখে রেখে কেটে কেটে আমি সমান করছি।
আরও দুবার কাটা হয়ে গিয়েছিল, যার জন্য ভয়েস কাটটা এখন আর বোঝা যাচ্ছে না। এই যে দেখো, এই পাশটা আমার পুরো কাটা হয়ে গেল। এবারে আমি এখানের কিছুটা চুল এই যে ভাগ করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এই যে নিয়ে এবার এই ছোটো বড় যে চুলগুলো আছে সেগুলো নিয়ে আমি সমান করবো। এই যে এগুলো কোনো স্কুলের বাচ্চারাও যদি বেশি ছোট চুল না করতে চায় তো করতে পারে। যে আগে যে মাশরুম কাটটা দিয়েছি ওটা কিন্তু ছোট বাচ্চাদের বা বড়দেরও অনেকে কাটে, বড়রাও। তোমরা যদি ওটা স্কুলের কোনো বাচ্চাকে কেটে দাও তো খুব ভালো, ঘাম ঠাম বসবে না মাশরুম কাটে। তো নিচটা তো একদম ছোট ছোট থাকে, তোমরা কিন্তু ওটাও স্কুলের বাচ্চাদের কাটতে পারো। এই যে এটা আমি হালকা ইউ কাটের উপরে শেপ দিচ্ছি। দেখো আমার এই চারিদিকটা সমান হয়ে গেল ঠিকভাবে। এবারে এই চুলটা যেটা বেঁধে রেখেছিলাম সেইটা আমি নিয়ে কাটছি। এই দেখো, মাথা শক্ত করো। এইটা জল দিয়ে কাটলে কি হবে, চুলটা সমান হবে। জল দিয়ে না কাটলে কিন্তু ছোট বড় থেকে যাবে। তো একটু জল দিয়ে দিয়ে চুলটাকে কাটবে ভিজিয়ে নিয়ে। মাথা সোজা এই করো। দেখো এই যে, এই দেখো এতটা করে কাটছি আমি। মাথা শক্ত। দেখো এই পাশটা আমার হয়ে গেছে। এবার এই পাশটা নিয়ে আমি সমান করব। ওর মাথায় প্রচুর চুল, তো এত ছোটোবেলা থেকেই ও চুল রাখা ধরেছে, কি করব। আরও আমি অনেক রকম কাট মানে কেটে তোমাদের দেখাবো। এখনও যেমন লেজার কাট রয়েছে, অনেক রকম রয়েছে এখনও, সেগুলো আমি সবই তোমাদের কেটে দেখাবো।
যার যেরকম চুল কাটা বা কিছু চাই আমায় কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবে তোমাদের এরপরে কী চুল কাটা চাই বা কিছু, যেরকম তোমরা চাইবে ঠিক তেমনই তোমরা আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এই যে হয়ে গেছে চুল কাটা ওর। এই দেখো চুলটাকে কাটার পরে না তোমরা ঠিক এরকম করে নিয়ে এমনি করে ভিতর দিক দিয়ে এরকম করে চিনটা নিয়ে ঢুকিয়ে দেবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো চুলটা দেখতে দেখো, এই যে এরকমভাবে নিয়ে এমনি করে ঢুকিয়ে দেবে চুলটাকে ভিতর দিকে। এই যে দেখো ঠিক এরকমভাবে, এই যে দেখো চুলটা কাটা হয়ে গেছে। এই যে বললাম যে চিরুনিটা ঠিক এরকম করে নেবে, এমনি করে নিয়ে এরকম করে ভিতর দিকে ঢুকিয়ে দেবে। এই যে চুলটাকে নিয়ে এরকম করে ভিতরে ঢুকিয়ে দেবে, তাহলে দেখতে ভালো লাগে। এই যে এই, আর ভিজিয়ে চুলটা অবশ্যই তোমরা কাটবে। এই যে এই যে দেখো চুলটা হালকা ইউর মধ্যে কেটেছি একদম। ও চুলটাকে এখন বাড়াচ্ছি আমি। এই দেখো, দেখো চুলটা, এটা এটা কি বলতো তোমরা বাদ দিতেও পারবে, এটা বড়রাও করতে পারবে ছোটরাও করতে পারবে। এই দেখো চুলটা কেটেছি, দেখো তোমাদের পুরো ভিডিওটাই কিন্তু আমি দেখালাম কীরকম করে কি কাটতে হবে না হবে, ঠিক আছে? এরপরে তোমাদের কী চুল কাটা চাই অবশ্যই আমায় কমেন্ট করে বলবে। একটু প্লিজ প্লিজ তোমরা লাইক শেয়ার করো, আমাকে একটু আমার পাশে থাকো, আর এইভাবেই আমার আমাকে সাপোর্ট করো প্লিজ, আমায় একটু ইয়ে করো, আমার পাশে থাকো। আমি ছোট্ট একটা ইউটিউবার, নতুন আমি জয়েন হয়েছি তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকো, আর কি বলবো। তো চলো এই দেখো এইভাবে এইভাবে ঠিক এইভাবে নিয়ে এইভাবে ভিতরে এই যে এরকম করে ঢুকিয়ে দেবে চুলটা। দেখো দেখেছো, এই যে এরকমভাবে ঢুকিয়ে দেবে চুলটাকে, তো দেখতেও ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ইয়ে করো, চেষ্টা করো, যদি না তোমরা নতুন কেউ শিখছো বা কিছু, তো আমার এগুলো দিয়ে দেখে কিন্তু শিখতে পারো। তো আমি পুরো ভালোভাবেই অল্প অল্প করে কেটে তোমাদের দেখালাম। তো চলো এরপরে তোমাদের কী চাই কীরকম চাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার একটুখানি কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর আমার পাশে থাকো। আমাকে একটু প্লিজ তোমরা ফলো করো। চলো এরপরে আবার অন্য সময় দেখাবো, মানে কালকে আবার হবে। চলো।
দেখো পুরো চুলটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ভিতরে পুরো ঢুকিয়ে দিচ্ছি চুলগুলোকে। এই দেখো দেখতে ভালো লাগছে। এই চুলে জানো তো তেল আছে, একটু শ্যাম্পু করলে আরও ভালো হয়। আমি যদিও বা শ্যাম্পু ছাড়া চুল কাটি না, তো আজকে আমি কাটলাম শ্যাম্পু ছাড়াই ওর। চলো টাটা, অন্যদিন দেখা হচ্ছে আবার।